Hello friends, welcome back to my channel. তো আজকে ট্রেনে করে যাচ্ছি, সেটা দেখেই বুঝতে পারছো। তো কোথায় যাচ্ছি আর কী জন্য যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে স্কিপ না করে। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো। আর অলরেডি তোমরা জেনে গেছো যে আমি কোথায় এসেছি, তো চলো আমার সঙ্গে দেখতে থাকো।
তো আমরা যাচ্ছি লেক গার্ডেন্সে, আর আজকে ফার্স্ট জানুয়ারি, তো অসম্ভব ভিড় হয়েছে। সামনেটা তোমাদেরকে দেখাবো, পুরো মেলা লেগেছে। তো সামনেটা একটু দেখো, দেখতে পাচ্ছ কিরকম মেলা লেগেছে। এই দিক থেকে একটা জানো পাঁচটা, পাঁচটা থেকে সাতটা, এটা না সরোবরটা না, চল গার্ডেনটা। তো সামনে প্রচুর ভিড়, আমরা অনেকটা দূরে আছি, তো চলো যাই।
এই এই গেটটাই।
তো বন্ধুরা আমি কিন্তু ফার্স্ট টাইম এখানে এলাম, সবাই যেদিকে যাচ্ছে আমিও কিন্তু সেই দিকেই যাচ্ছি। প্রথমে তো চার নম্বর গেট যেটা আছে ওখানটা গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম, ওটা শুধু, আর এটা কিন্তু এইদিকে সব যাচ্ছে, তাই তো? তাও একবার তো এটা তিন নম্বর গেট, এখানে ঢুকলাম। তো আলটিমেট আমরা ঢুকে পড়েছি, মানে সবার পিছন পিছন দিয়ে যেতে যেতে এটা তিন নম্বর গেট দিয়ে ঢুকতে হবে। আর দেখে তো বেশ ভালোই লাগছে চারিদিকে, কি সুন্দর না? সুন্দর তো অবশ্যই, জল এনে ধর। তো তোমাদেরকে একটু দিনের আলো থাকতে থাকতে দেখিয়ে দিই। এখন বাজে চারটে চল্লিশ, তাই তো? চারটে চল্লিশ বাজে।
হুম, চারটে চৌত্রিশ।
আলো, হ্যাঁ, আলোটাও কমে এসেছে, আর আলো কমে এলে ভালো। আর এই হচ্ছে লেক, চলো লেকটা তোমাদেরকে ভালো করে একটু দেখাই। তো নিউ ইয়ারে আমরা বেরিয়ে পড়েছি দুজনে, অনেক বড় লেক, তো আগে একটু ঘুরে দেখে নিই, তারপরে এখানে প্রচুর ভ্যারাইটির গাছ আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর চলো আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো গাছগুলো, সারেঙ্গা, এই যে এই গাছটার নাম আমি নিম, সারেঙ্গা এটা। আচ্ছা দেখো এটা শিশু গাছ,
এখানে
জাস্ট তোমাদের একটু একটু করে দেখিয়ে দিই। আর অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা পুরো গার্ডেনটাতে মানে প্রচুর গাছ রয়েছে, আর সব গাছেরই নাম দেওয়া রয়েছে।
তুই চুরি হবে না, কারণ এর মধ্যে গেটের মধ্যে সিকিউরিটি আছে। ঠিক আছে রাখো।
আর পুরো গাছগুলো দেখাতে গেলে সন্ধে হয়ে যাবে।
ওইটা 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 এই রিলসটা দেখ,
কি ও একজন রিলস করছে, আমাকে দেখাচ্ছে।
পিছন নাচাচ্ছিল এরকম এরকম করছে।
তো যাই হোক, পুরো গার্ডেনটার গাছগুলো দেখাতে গেলে সন্ধে হয়ে যাবে, লাইট থাকবে না, আমি তাই জন্য গাছগুলো দেখাতে পারছি না পুরোটা, এমনি দেখাচ্ছি। আর হ্যাঁ বলছি, এখানে এত সুন্দর গাছ লাগানো আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, উম মানে কি বলবো।
এমনি ভিডিও কর না, সবাই দেখতে দেখতে যাচ্ছে।
এখানে আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু প্লাস্টিকের বোতল অ্যালাও না, প্লাস্টিকের কোনো জিনিস অ্যালাও না, কোনো রকমের খাবার অ্যালাও না। তো যাদের মেটালসের বোতল আছে তারাই নিয়ে আসতে পারবে, আর ফাইবারও অ্যালাও আছে, কিন্তু প্লাস্টিক এখানে অ্যালাও না।
আর ফাইবারেও অ্যালাউ।
যার জন্য দেখো এত পরিষ্কার, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পুরো গার্ডেনটা। এইটা আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে।
আর এটার কিন্তু কোনো এন্ট্রি ফি নেই,
আর এখানে কিন্তু আর একটা কোনো এন্ট্রি ফি নেই, তুমি এমনিই আসতে পারো পুরো বিনা খরচে, মানে শুধু রোড ট্রেন ভাড়া, গাড়ি ভাড়া ছাড়া পার্কে কোনো টিকিট নেই।
ট্রেনের ট্রেন
তো খুব সুন্দর। তো তোমরা আমার সঙ্গে দেখো, যেহেতু এটা আমার ফার্স্ট টাইম আসা, ভীষণ ভালো লাগছে, দেখতে থাকো।
তো এগিয়ে তো
গাছটা যদি ভালো করে দেখাতে পারতাম না, দারুণ। গাছটার মধ্যে শুধু পাখি বসে আছে, দেখ এত পাখি বসে আছে, গাছের পাতা দেখা যাচ্ছে না, মানে কাক, হ্যাঁ পুরো কাক বসে আছে।
কাক কাক পুরো।
তো এটা পুরো কাক বসে আছে, ও দারুণ। তো বন্ধুরা আমি কিন্তু এখনো মিউজিয়ামটা খুঁজে পাইনি, মানে Durga মিউজিয়াম। তো এখানে কতগুলো ঠাকুর রেখেছে তোমাদেরকে দেখাচ্ছি, মনে তো হচ্ছে না এটা, আহ সেটা কিন্তু খুব সুন্দর ছিল, গেটটাও সুন্দর ছিল, যেহেতু আমি দেখেছিলাম আহ গুগলে।
না এটা নয়, এটা নয়,
তো
এখানে আমার একটা ছবি তুলে দিস.
এটা তো নয় বলে মনে হচ্ছে, তাও এসছি, ভালো লাগছে। কিন্তু ধুলোতে না মানে কেমন একটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, তাও সুন্দর লাগছে।
তো আলটিমেট মিউজিয়ামের সামনে এসে গেছি, মানে দুর্গা মিউজিয়ামের সামনে। তো গেটটা তো খুব সুন্দরই লাগছে। তো চলো তোমাদেরকে দেখা। এই দেখো সামনে লেক, আমরা ওই দিকটাতে যাচ্ছি না কারণ ওখানে সবাই বসে আছে দুজন দুজন, বুঝতেই পারছো। আর আমরা দুটো মেয়ে এসেছি, তো সেই জন্য আর যাচ্ছি না। তো সামনেই লেক, এই যে এই সামনে মিউজিয়াম দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে ওটা দেখাই।
এটা আলো জ্বালানো কি মারাত্মক লাগে তুই জানিস না। ওই মা ফিরে এলো যেটা বিশাল।
তা ওটা কি আরেকটু অপেক্ষা করবি?
হ্যাঁ এখন দেরি আছে আলো জ্বালাতে। চল ভেতরটা ততক্ষণ ভিডিও করে দিই।
এইটা অন্তত দেখে। হ্যাঁ, কদম গাছ তো চিনি,
সিকিউরিটি আছে, ভেতরে ঢুকে যাবো? ঢুকি ঢুকি আমার একটা ছবি তুলে দে।
এখান থেকেই ছবি উঠবে তার জন্য।
না আমি ওর ভেতরে বসে তুলবো, কিছু বলবে না, কথা বলার দরকার নেই, পরে অ্যাড করে দেবো।
হুম, তুই জানা
চল চল ভেতরে ঢুকতে হবে, সাড়ে পাঁচটায় বন্ধ করে দেবে ভেতরটা।
কে বললো
না মানে মিউজিয়ামটা বন্ধ করে দিতে হবে, সরি। বাইরে ভেতরে ভিড় হয়ে যাবে, ছবি তোলা যাবে না ভালো করে।
এখানটা ছবি?
আর ভেতরটা ভেতরটা ভেতরটা।
ও আচ্ছা, ওই ঠাকুরগুলো এখনো মিউজিয়ামে আসেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই
একটু দূরে
এইখানে নিচে লেখা আছে ভবানীপুর পঁচাত্তর পল্লী।
দেখে দেখে লোক আসছে।
নোয়াপাড়া।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ এই মিউজিয়ামে কিন্তু কলকাতার সবচেয়ে সুন্দর আর যেগুলো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেই ঠাকুরগুলো কিন্তু এখানে এনে রেখেছে। আর সত্যি যারা ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে যেতে পারেন না বা সম্ভব হয় না, তাদের পক্ষে কিন্তু খুবই একটা ভালো ব্যাপার যে তারা এইখানে এসে ঠাকুরগুলোকে দেখতে পারবে। আমার তো এই বিষয়টা ভীষণ ভালো লেগেছে আর সত্যি আমি বিষয়টা খুব উপভোগ করছি, আমার খুব ভালোও লাগছে। তো তোমরা আমার সঙ্গে এই ঠাকুরগুলোকেও দেখতে থাকো, আর যারা এসে দেখতে চাও তো তারা কিন্তু অবশ্যই এসে একবার দেখে যেতে পারো, সত্যি অসাধারণ।
তো মিউজিয়ামের মধ্যে থেকে বেরিয়ে গেছি, আর এটা পাশের দেওয়ালটা এত সুন্দর করে আর্ট করা, তো সত্যি খুব ভালো লেগেছে। এই উপরটাও দেখো কি সুন্দরভাবে, লাইট কমে গেছে যার জন্য ভালো করে দেখাতে পারছি না। আর ওইখানটাও একটা আছে, এই যে দেখতে পাচ্ছ। তো একটা জিনিস খুব ভালো লাগলো যে আমরা সত্যি কলকাতার অনেক ঠাকুর দেখতে পারি না ভিড়ের জন্য, আর এইখানটায় সেই ব্যবস্থাটাই করে দিয়েছে যাতে আমরা খুব সুন্দরভাবে এত সুন্দরভাবে আমরা ঠাকুরগুলোকে দেখতে পারি। আর এর মধ্যে দিয়েও একটা বার্তা দিয়েছে যে যেটা হচ্ছে যে এই এত সুন্দর শিল্পকলা, এত সুন্দর আর্ট, যেটাকে জলে ভাসিয়ে নষ্ট না করে দিয়ে সুন্দরভাবে এটাকে মিউজিয়ামের মধ্যে রেখে দিয়েছে, যাতে পরবর্তীকালে যারা দেখেনি তারা এসে দেখতে পারে। তো সত্যি মানে ভীষণ ভীষণ ভালো একটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিয়েছে, যার জন্য আমি মন থেকে। তো যেটা হচ্ছে এত সুন্দর এই শিল্পকলাকে, আর্টকে ধরে রাখা বা বাঁচিয়ে রাখা, এটা কিন্তু ভারতের আর কোথাও নেই, যেটা কিন্তু আমাদের এই কলকাতাতে সবার প্রথম এটা করেছে। আর এইটা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে, এটা লাইট মানে সন্ধে হলে এটা লাইট দেয় বোধ হয়, তো তখন কিন্তু এটা খুব সুন্দর লাগে। আর এই দেখো এইটা ঠিক মিউজিয়ামের পাশের দেওয়াল, আর তার মাঝ পরেই এটা করে রেখেছে। তো অসাধারণ। তোমাদেরকে সন্ধে হয়ে যাচ্ছে, জানি না আর কতটা দেখাতে পারবো, তাও আমি চেষ্টা করবো যেখানে যেখানে লাইট আছে তোমাদেরকে দেখানো। তো চলো আমার সঙ্গে দেখতে থাকো। তো যেটার জন্য অপেক্ষা করছিলাম, আলটিমেট দেখো লাইটটা দিয়ে দিয়েছে। আর লাইটটা দেওয়ার পরে এত সুন্দর লাগছে যেটা আমি ভাষায় বলতে পারবো না। আর সত্যি এটা নিজের চোখে না দেখলে বোঝা যাবে না এটা এত সুন্দর। তো মানে শেষমেশ এই ছবি মানে এই লাইটটার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, অনেকক্ষণ না মানে ঘুরে ঘুরেও দেখছিলাম। তো আলটিমেট ভীষণ সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে। আর হ্যাপি নিউ ইয়ারটা পুরো সাকসেস। তো এখানটায় লাইটের জন্য অনেক ভিড় হয়েছে, কারণ সবাই ফটো তুলবে। তো তোমাদের হালকা করে দেখিয়ে দিলাম, দেখো। চলো এবারে প্রায় সন্ধে হয়ে গেছে, আর দেখি কি দেখার আছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই এটা দেখো পুরো গেট বন্ধ করা, এটার মধ্যে যাওয়া যাচ্ছে না, তো এই বাইরে থেকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে। এটা কিন্তু পুরোটাই কাঁচের ঘরের মধ্যে রেখেছে, আর অসাধারণ সুন্দর। দেখো একটা গাছ, আর আমি ঠিক বলে বোঝাতে পারছি না, মা পুরো পৃথিবীটাকে, পুরো প্রাকৃতিক পরিবেশটাকে ব্যালেন্স করছে, তো সেটাই দেখাচ্ছে দেখো। আর জীবের মধ্যেই যে মা আছে সেটাই দেখাচ্ছে, মায়ের চুলগুলো গাছের মতনই দেখাচ্ছে, লতা পাতা। তো অসাধারণ। দেখো এখানে পুরো গেট বন্ধ করে দেওয়া রয়েছে, যার জন্য যেতে পারলাম না, এটা তোমাদের বাইরে থেকে দেখালাম। এত সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না, অসাধারণ অসাধারণ। আমি একটু নিজের সঙ্গেও তোমাদেরকে দেখিয়ে দিই। এটা সামনে তো নিউ ইয়ারে আলটিমেট আমি আর ঈশা চলে এসেছি মজা করতে। আর সত্যি বলছি ভীষণ ভীষণ মজা হচ্ছে, এত সুন্দর লাগছে না লেকটা। হয়তো মানে অনেক দিনের পুরনো, কিন্তু আমার কোনোদিন সত্যি আসা হয়নি এই ঢাকুরিয়ার লেকে। আর এই লেক গার্ডেন্সের মধ্যে এত সুন্দর একটা মিউজিয়াম বানিয়েছে, দেখে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দেখো পেছনটা দেখো, লেকটার পুরো লাইট আর লাইট, চারিদিকটাতে লাইট, অসাধারণ। তোমার কেমন লাগছে ঈশা বলে দাও।
খুব ভালো লাগছে।
তো দেখো এই হচ্ছে, আর প্রচুর আহ কপত কপতি এসছে, আমরা দুজনেই শুধু। তো ভীষণ ভালো লাগছে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো, দেখি আর কতক্ষণ থাকা যায়। তো চলো। তো বন্ধুরা এই লেকে যে বসার জায়গা পাবো ভাবতেই পারিনি। তো দেখো আলটিমেট একটা বসার জায়গা পেয়েছি, তো আমরা বসে গেছি। আর এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেন সাতটা। তো এতক্ষণ কি করব, তো ভাবছি এখন কিছুক্ষণ বসবো, প্রাকৃতিক সৌন্দর্য দেখবো, আর কপত কপতিকেও দেখবো, সবকিছু দেখবো। আর যেহেতু ফার্স্ট টাইম এসেছি ভালোও লাগছে, তো চলো একটু দেখি, দারুণ। তো বন্ধুরা নতুন বছরের অনেক অনেক শুভকামনা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এখন আমি গার্ডেনের মধ্যে আছি, আর গার্ডেনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি নতুন বছর তোমাদের সবাইয়ের খুব খুব ভালো কাটুক। তো দেখা হচ্ছে নতুন বছরের নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, টাটা।